প্রিয় দর্শক, চাকরির ক্ষেত্রে কম্পিউটার কি কি কাজে লাগে এবং কোন কোন কাজ শিখতে হয় সে সম্পর্কে ধারণা পেতে আজকের ভিডিওটি আপনাদের জন্য। সো কম্পিউটারের কোন কোন কোর্স করলে আপনার জন্য ভালো হয় এবং কম্পিউটারের যে কাজগুলো রয়েছে তা মোবাইল দিয়ে কিভাবে কাজ করতে হয় সে সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি জানতে পারবেন কম্পিউটারের সুবিধা এবং অসুবিধা। কম্পিউটার সম্পর্কে ধারণা না থাকলে আপনার কি কি অসুবিধা হতে পারে এবং কোন কাজগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে জানতে পারবেন। অল্প সময়ে অধিক কাজ করার জন্য কম্পিউটার ব্যবহার করা খুবই প্রয়োজন। বর্তমান যুগে কম্পিউটারের অনেক কাজ অ্যান্ড্রয়েড মোবাইল বা আইফোনে করা যাচ্ছে, সেজন্য কম্পিউটার সম্পর্কে যে ধারণা দিব তা মোবাইল দিয়ে সেই কাজগুলো অনায়াসে করতে পারবেন। সেজন্য যদিও কম্পিউটার সম্পর্কে অনেক ধারণা দিচ্ছি, সেগুলো মোবাইল দিয়েও করতে পারবেন। সো কম্পিউটারে কি কি কাজ শেখার প্রয়োজন রয়েছে সে সম্পর্কে আমরা জেনে নেই। শুধু চাকরির জন্য কম্পিউটার না, ব্যক্তিগত জীবনের জন্য কম্পিউটার শেখার প্রয়োজন রয়েছে। কম্পিউটার শব্দটি কম্পিউট শব্দ থেকে এসেছে, যা কম্পিউট শব্দের অর্থ হচ্ছে গণনা করা, অর্থাৎ গণনাকারী যন্ত্রই হচ্ছে কম্পিউটার। এখানে মোবাইল দিয়েও গণনা করা যায়, কম্পিউটার দিয়ে গণনা করা যায়, তাছাড়া অন্যান্য অনেক কাজ করা যায় যেগুলো কম্পিউটার রিলেটেড অনেক কার্যক্রম রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা জেনে নেই। কম্পিউটারের মূলত দুইটা অংশ রয়েছে, হার্ডওয়্যার এবং সফটওয়্যার। হার্ডওয়্যার হচ্ছে যেগুলো ধরা যায়, যেটা টাচ করা যায়, আমরা হাতে স্পর্শ করার মাধ্যমে যেগুলো ব্যবহার করে থাকি সেই সরঞ্জামাদি হচ্ছে হার্ডওয়্যার। এবং যেগুলো ধরা ছোঁয়া যায় না, শুধু একটা প্রোগ্রামিং যেখানে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে কার্যক্রম সম্পন্ন করা হয়ে থাকে, তার মধ্যে Microsoft Word, PowerPoint, Excel, Access এবং অন্যান্য অনেক অ্যাপস রয়েছে যা ব্যবহার করে আমরা বিভিন্ন কাজ করে থাকি। বর্তমান যুগে কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে MS Word, PowerPoint, Excel, Access, Photoshop, email management এবং ইন্টারনেট ব্রাউজিং। এই কাজগুলো জানা থাকলে অনেকাংশে কাজ সহজে করা যায়। শুধু ফটোশপ নয়, ভিডিও এডিটিংয়ের কাজ শেখার প্রয়োজনও রয়েছে, কারণ বর্তমান যুগে সবারই ইউটিউব চ্যানেল থাকে। তাছাড়া ইউটিউব চ্যানেল ছাড়াও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও আপলোড করার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে ভিডিও রেকর্ডের সময় যে ভুল ভ্রান্তি থাকে সেগুলো কাট করে, ডিলিট করে গুরুত্বপূর্ণ অংশ তুলে ধরার জন্য ভিডিও এডিটিং শেখা খুবই প্রয়োজন। তাছাড়া ফ্রিল্যান্সিং, যেখানে অনলাইনে ইনকাম করার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে ফটোশপের কাজের পাশাপাশি ভিডিও এডিটিং থেকে শুরু করে অন্যান্য অনেক প্রোগ্রাম সম্পর্কে ধারণা থাকতে হয়। সেগুলো কম্পিউটারের যে প্রোগ্রাম রয়েছে, মোবাইলেও সেই প্রোগ্রামগুলো ব্যবহার করার সুযোগ রয়েছে। সেজন্য আপনি কম্পিউটারের বেসিক ধারণা পাওয়ার জন্য যারা এসএসসি লেভেলে রয়েছেন তারা 9-10-এ যে কম্পিউটার বই রয়েছে সেই বইগুলো শেষ করবেন। বিশেষ করে যারা ক্লাস 9-এ ভর্তি হবেন তাদের জন্য কম্পিউটার বইটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে অপশনাল বই হিসাবে ক্লাস 9-এ কম্পিউটার নেওয়া যায়। তাছাড়া হচ্ছে ইন্টারমিডিয়েটও পর্যন্ত কম্পিউটার নেয়ার সুযোগ রয়েছে। এই ইন্টারমিডিয়েট বা অনার্স লেভেল যেখানেই আপনি সুযোগ পাবেন, অন্যান্য বই না নিয়ে কম্পিউটারটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ কম্পিউটার সম্পর্কে বেসিক ধারণা থাকে তাহলে আপনার জনজীবনে অনেক সহজ হবে। যেখানে যে ক্ষেত্রেই থাকেন না কেন, ছোটো পদে বা বড় পদে বা ব্যবসার ক্ষেত্রে বা দেশে বিদেশে যেখানেই থাকেন না কেন, আপনার জন্য খুবই ভালো হয়। পড়াশোনার শেষে দেখা যায় কম্পিউটারে অনেক সহজে কাজ করার সুযোগ থাকে এবং ধারণা থাকলে আপনার যে কঠিন কাজ রয়েছে সেগুলো সহজ মনে হবে। সেজন্য কম্পিউটার সম্পর্কে ধারণা থাকার প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক, কম্পিউটার সম্পর্কে বৃহৎ ধারণা পেতে শুধু বই পুস্তক নয়, এখানে অনলাইন থেকেও অনেক কিছু জানার সুযোগ রয়েছে। এখানে অনলাইনে ব্লগস রিলেটেড অনেক কন্টেন্ট পাবেন, যেখানে গুগলে সার্চ করে পাবেন। তাছাড়া ইউটিউবে অনেক টিপস পাবেন, সেগুলো দেখলে ধীরে ধীরে আপনার কম্পিউটার সম্পর্কে অনেক ধারণা হবে এবং যে কোনো কাজ করতে সহজ হবে। সেজন্য আপনি গুগল করেন আর ইউটিউব করেন বা কোনো বই থেকে শিখেন, এগুলোর পাশাপাশি আপনার কম্পিউটার থাকার প্রয়োজন রয়েছে। যদি কম্পিউটার না থাকে তাহলে আপনি মোবাইলে কম্পিউটারের যে সফটওয়্যারগুলো রয়েছে, যে সফটওয়্যার সম্পর্কে ধারণা পাওয়ার জন্য কাজ শেখার আগ্রহ রয়েছে, সেই কম্পিউটারের অ্যাপসগুলো বা সফটওয়্যারগুলো আপনার মোবাইলে ইনস্টল করবেন। যেমন ফটোতে এডিটিং করার জন্য যে কাজ শেখার প্রয়োজন রয়েছে মোবাইলে, সেগুলো ধীরে ধীরে কাজ শেখার চেষ্টা করবেন। তাছাড়া হচ্ছে ভিডিও এডিটিং মোবাইলের মধ্যেও করা যায়, সেগুলো কাজ করবেন এবং কালার কম্বিনেশন সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করবেন। কালার কম্বিনেশন সম্পর্কে ধারণা নিলে কি হয়, আপনার যে কোনো কাজ নিখুঁতভাবে করতে পারবেন। সেখানে পাওয়ার পয়েন্টে কোন কালার দিলে আকর্ষণীয় লাগবে এবং দৃষ্টিনন্দন লাগবে, সেগুলো সম্পর্কে আপনার ধারণা হবে। সেজন্য কালার কম্বিনেশন বা কোন কালারের কোন অর্থ রয়েছে সে সম্পর্কে জানার প্রয়োজন রয়েছে, সেগুলো শিখে নেবেন। এই প্রোগ্রাম বা সফটওয়্যারগুলো সম্পর্কে ধারণার পাশাপাশি অন্যান্য সফটওয়্যার এবং প্রোগ্রাম সম্পর্কে ধারণা পেতে আপনার অনেক সময় দেওয়ার প্রয়োজন রয়েছে। শেখার পেছনে অনেক সময় দিতে হবে, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ অনেক বিষয় জানতে হবে। কম্পিউটারের বিভিন্ন ডিভাইস সম্পর্কে জানতে হবে, কম্পিউটারের যে প্রোগ্রাম রয়েছে, এক একটা প্রোগ্রাম, এখানে অপারেটিং সিস্টেম বা লিনাক্স, এগুলো সম্পর্কে ধারণা পেলে আপনার জন্য সহজ হয়। তাছাড়া ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার সম্পর্কে ধারণা পাওয়ার জন্য চেষ্টা করার প্রয়োজন রয়েছে। ট্যাবলেট এবং অ্যান্ড্রয়েড, আইফোন যাই বলেন, সেখানে ওই ডিভাইসে কাজগুলো একই ধরনের, কিন্তু কিছু ব্যতিক্রমী থাকতে পারে, সেগুলো ভিন্ন বিষয়। কিন্তু আপনার যে এমএস ওয়ার্ড সম্পর্কে ধারণা থাকার প্রয়োজন, এই কারণে যে লেখাগুলো যেই ডিভাইসে বা যেই মাধ্যমে কাজ সম্পাদন করেন না কেন, সেখানে আপনার কাজের ধরন প্রায় কাছাকাছি বা একই ধরনের। সেজন্য বেসিক কোর্স জানার জন্য কম্পিউটার কোর্সে ভর্তি হওয়ার সুযোগ না থাকলেও আপনি ঘরে বসে সেগুলো শিখতে পারবেন। সেগুলোর জন্য আগ্রহ থাকতে হবে। প্র্যাকটিক্যালি শেখার জন্য মোবাইলে বা কম্পিউটারে সেগুলো প্রয়োগ করবেন। বিশেষ করে অনলাইনে যা শিখবেন বা কাছের কোনো ব্যক্তির কাছ থেকে বেসিক ধারণা নেবেন। তবে নিজের আগ্রহ থাকলে আপনি নিজে নিজেই সেগুলো শেখার জন্য সুযোগ তৈরি করতে পারেন। অনেকেরই ধারণা ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটারের মধ্যে পার্থক্য রয়েছে। ল্যাপটপ এবং ডেস্কটপ যাই বলেন, উভয় কম্পিউটারের কাজের ধরন একই, কিন্তু এখানে যে বেনিফিট রয়েছে, ল্যাপটপ কম্পিউটার থাকলে বিদ্যুৎ ছাড়া কম্পিউটার ব্যবহার করা যায়, স্পিকার ছাড়া যে কোনো ভিডিও দেখা যায় এবং এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে বহন করা যায়, এই ফ্যাসিলিটিগুলো রয়েছে। এবং ডেস্কটপ কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে একটা রুম থেকে অন্য রুমে নিতে গেলে সিপিইউ, যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, সেগুলো স্থানান্তর করা বেশ কষ্টসাধ্য এবং বিদ্যুৎ চলে গেলে সেগুলো ব্যবহার করা যায় না। তাছাড়া কোনো অডিও বা ভিডিও প্লেয়ের জন্য আলাদা স্পিকারের থাকার প্রয়োজন পড়ে। তাছাড়া কিবোর্ড এবং মাউসের প্রয়োজন পড়ে। ল্যাপটপ ব্যবহার করলে সেখানে কিবোর্ড মাউসের প্রয়োজন পড়ে না। এই সুবিধাগুলো পাওয়া যায় ল্যাপটপ কম্পিউটারে। সো এগুলো ছাড়া যে কোনো মোবাইলেও অনেক কম্পিউটারে কাজ করা যায়। যদি আপনার জানার আগ্রহ থাকে বা জেনে থাকেন, তাহলে মোবাইল থেকেই অনেক কাজ সেরে নিতে পারবেন। ইমেইলের ক্ষেত্রে প্রপার ইমেইলিং করার জন্য কী কী কাজ শেখার প্রয়োজন রয়েছে সেগুলো জেনে নেবেন। এগুলো খুব সহজ কাজ, জানার আগ্রহ থাকলে অনেক কিছু জানতে পারবেন। এগুলো অনলাইন থেকে বা ইউটিউব থেকে শিখে নেবেন। সেখানে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ, যে বাংলা বা ইংলিশ টাইপের জন্য যে লেখালেখির কাজ রয়েছে সেগুলো সম্পর্কে ধারণা থাকলে ইমেল করা বেশ সহজ হয়ে যায়। সেজন্য এমএস ওয়ার্ড শিখে নেবেন। সেই সঙ্গে সঙ্গে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এসআর সিদ্দিক ট্যুরিজমের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।